কোরআন মাজিদ পড়ার অসংখ্য অগণিত প্রতিদান রয়েছে। আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, নবীজি বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, আল্লাহ তাআলা সাহেব কোরআনদেরকে বলবেন, ইকরা, পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তোমরা পড়ো এবং চড়ো, পড়ো এবং চড়ো, তারতিলের সাথে পড়ো, ধীরস্থিরতার সাথে। তোমাদের গন্তব্য হবে সেখানে, যেখানে গিয়ে তোমার আয়াত সমাপ্ত হবে, তোমার মানজিল সেখানে গিয়ে পৌঁছবে যেখানে তোমার আয়াত শেষ হবে। কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা যারা সাহেবে কোরআন আছে, সাহেবে কোরআন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহেবে কোরআন দ্বারা এখানে হাফেজে কোরআনদেরকে বুঝিয়েছেন, যারা দুনিয়ার জমিনের ভিতর কোরআন মাজিদ হিফজ করেছে এবং আমল করেছে। দুইটা জিনিস থাকতে হবে, আমল করতে হবে। অনেকে শুধু হাফেজ হয়েছে, আমল করে না। বলা হয়েছে যারা হিফজ করেছে, সাথে সাথে কোরআন অনুযায়ী আমল করেছে, এই সাহিবে কোরআনদেরকে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বলবেন যে তোমরা পড়ো এবং চড়ো, তোমরা পড়তে থাকো এবং একটি তালা অতিক্রম করতে থাকো, তোমাদের গন্তব্য মঞ্জিল হবে সেখানে, যেখানে গিয়ে তোমাদের আয়াত সমাপ্ত হবে। এর সাথে সাধারণ যারা আছে কোরআন তেলাওয়াত করে, তারা সাংঘর্ষিক হবে না। তবে হ্যাঁ, <clears throat> যে ব্যক্তি কোরআনের সাথে ভালো সম্পর্ক রাখে, কোরআন সব সময় পাঠ করে, পড়ার চেষ্টা করে, বুঝে বুঝে পড়ার চেষ্টা করে, আমল করে, সেই ব্যক্তিও এর ভিতর ধর্তব্য হবে। সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা বলবে, তুমিও পড়ো এবং চড়ো, তুমি কোরআনের সাথে লেগেছিলা, কোরআনকে আপ্রাণ চেষ্টা করছো বোঝার জন্য, আল্লাহ তাআলা এই ব্যক্তিদেরকেও মর্যাদা দিবেন, সম্মান দিবেন, তারাও পড়বে এবং চড়বে। আল্লাহ তাআলা তাদেরকেও কিয়ামতের দিবসে প্রতিদান দান করবেন।